এরপর বাঁকুড়া শ্রদ্ধা মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন বাঁকুড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া মোলডুপকা বুটুকগঞ্জ সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া বড় সোলোয়ানা রাজঘাটি তামবুলি সমাজ দুর্গোৎসব কমিটি দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রম ছাতনা পুরুষোত্তমপুর সর্বজনীন দুর্গোৎসব সমিতি ওন্দা উয়ানন্দী সর্বজনীন দুর্গোৎসব কমিটি ওন্দা বরজোড়া কড়েস্কোয়ার সর্বজনীন দুর্গাপুজো বরজোড়া থানা সর্বজনীন দুর্গাপুজো অমরকরণ সর্বজনীন দুর্গা কমিটি গঙ্গাজল ঘাটি রানীবাদ বালাঘাট সর্বজনীন দুর্গা কমিটি রায়পুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি দলমাদল সর্বজ সর্বজনীন দুর্গোৎসব কমিটি বিষ্ণুপুর তিলবাড়ি লালবাদ সর্বজনীন দুর্গ পুজো কমিটি বিষ্ণুপুর কোতলপুর দিলদারপট্টি রামকৃষ্ণ যুবসংঘ সংঘ কোতলপুর এবং বেরঘোষ তরুণ সংঘ সর্বজনীন দুর্গা পুজো আর টোটাল এর মধ্যে অন্দাতে বন্যা এসছিল বর্জরথ এসছিল ইন্দাসেও এসছিল এই জায়গাগুলো মানুষ বানভাসী থাকা সত্ত্বেও উদ্যোক্তার মানুষকে অনেক অভিনন্দন সোনামুখীও যেমন আছে ছাতনাও আছে রানী রানীপথে যেমন ওদিকে আমাদের গষ্ণপুরও আছে বাকি কি বললো ইংরাজ বলে দিয়েছি বন্যা হয়েছিল কোতলপুর ওটা হচ্ছে জয়রামবাটি বিক্রমপুর জয়নাথপুর গোপীনাথপুর শিহর কোতলপুর ওই জায়গাটায় সুতরাং আপনাদের সকলকেই বাঁকুড়াবাসীকে আমার অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা আপনারা ওখানকার ছাত্ররা খুব ভালো রেজাল্ট করে তাই আমি ওদের ওখানে একটা বিশ্ববিদ্যালয় করে দিয়েছি দারুণ রেজাল্ট করে ওরা আপনাদের সকলকে অভিনন্দন এবং আমার সকল সম্প্রদায় ভূমিজ সম্প্রদায় আদিবাসী থেকে শুরু করে মাহাতো থেকে শুরু করে জেনারেল ক্যাটাগরি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে সব সর্ব ধর্ম সমন্বয় সকলকে অনেক মারোয়ারি ভাই বোনেরাও আছে যারা বাঁকুড়ার টাউনে থাকে তাদের সকলকে আবার অনেক অভিনন্দন ভালো করে কাজ করুন ভালো করে পুজো করুন আপলোকও নবরাত্রি শুভকামনা বি আপলোক আচ্ছা রেখে অনেক অনেক ধন্যবাদ অভিনন্দন What